ভার্সিটি থেকে এক প্রকার চুরি করে বাড়ি এসেছি। কারণটা হলো আমার জিএফ। আজ ক্লাসের টপার হিয়ার সাথে একটু হেসে হেসে কথা বলেছিলাম, ব্যাস হয়ে গেল। হিয়ার সাথে আমাকে কথা বলতে দেখে রূপা তো রেগে মেগে আগুন, যে সেই আগুন না, একেবারে জ্বলন্ত অগ্নেয়গিরি। তাই কোনো মতে প্রাণ নিয়ে ভেগেছি, নয়তো সে আগুনে আমাকে ঝলসে দিত পেতনিটা। বাড়িতে ফিরেই ডাকতে লাগলাম বড় আপুকে। বড় আপু, এই বড় আপু, কোথায় তুমি?
এই তো এসে গেছে নবাবজাদা, শুরু হয়ে গেল তার চিল্লানি। বলি, তোর কি প্রতিদিন ষাঁড়ের মতো চেঁচামেচি ছাড়া আর কোনো কাজ নেই নাকি?
না নেই, তাতে তোর কি? আমি তো বড় আপুকে ডাকছি, তোর এত মাথা ব্যথা কেন?
ভাগ্য ভালো যে বড় আপুকে ডেকেছিস, আমাকে ডাকলে তো ঝাঁটা পেটা করতাম তোকে।
আর আমি বুঝি আপনাকে এমনি এমনি ছেড়ে দিতাম?
কি করতি তুই? কি করতি?
তোর চুল ছিঁড়ে দিতাম, তখন তোর জামাই টাকলা বউয়ের কষ্টে পাগল হয়ে পাবনায় যেত।
তবে রে,
ওই শাকচুন্নি, একদম মারবি না বলে দিলাম, নয়তো ভালো হবে না কিন্তু।
তোর ভালোর কাথায় আগুন, একবার হাতের কাছে পাই তখন দেখবি কে কার চুল ছেড়ে।
দৌড়াতে দৌড়াতে চিৎকার করে বড় আপুকে ডাকতে লাগলাম, কারণ সে ছাড়া আর কেউ বাঁচাতে পারবে না আমাকে এই ডাইনির হাত থেকে। বড় আপু বাঁচাও এই রাক্ষসীটার হাত থেকে।
রান্না করছিলাম, রনির চিৎকার শুনে বুঝতে বাকি রইল না ব্যাপারটা কি। আর পারি না বাবু ওদেরকে নিয়ে, এই দুই বাঁদর একসাথে হলেই শুধু ঝগড়াঝাটি। কবে যে বড় হবে বাঁদর দুটো তা তো বিধাতাই জানে। খুন্তি হাতে নিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে যেতে যেতে বলে উঠলাম, আজ দুইটাকে গরম খুন্তি দিয়ে পেটাবো, অনেকবার বেড়েছিস তোরা।
কাম সারছে, একদিকে বড় আপু আরেকদিকে ছোট আপু, এখন কে বাঁচাবে আমায়? দৌড়ে গিয়ে পেছন থেকে বড় আপুর গলা জড়িয়ে ধরে কান্না কান্না ভাব এনে বললাম, বড় আপু দেখো না, ছোট আপু আমাকে মারতে আসছে।
তা ভদ্র ছেলে মিথি কেন আপনাকে শুধু শুধু মারতে আসবে শুনি?
সত্যি বলছি বড় আপু, আমি কিছু করিনি তো, শুধু শুধু ছোট আপু আমার পেছনে লেগেছে।
ওরে মহাপুরুষ রে, তিনি যেন ভাজা মাছটা উল্টে খেতে জানেন না। জানো বড় আপু, ও বলেছে আমার চুল ছিঁড়ে আমায় টাকলা বানিয়ে দিবে। হ্যাঁ।
চুপ থাক, আর নাকা কান্না করতে হবে না। আচ্ছা মিথি, ভাই না হয় ছোট, তুই তো আর ওর মতো না, বিয়ে হয়েছে, কয়দিন পর বাচ্চার মা হবি, এখনো তুই বাচ্চাদের মতো আচরণ করছিস, লজ্জা করে না তোর?
তুমি তো সবসময় শুধু আমার দোষটাই দেখো, আর ওই বাঁদরটা যে আমার সাথে শুধু শুধু ঝগড়া করে সেটা চোখে পড়ে না।
আমি ছোট আপুকে ভেংচি কেটে বললাম, এ আমার বয়ে গেছে আপনার সাথে ঝগড়া করতে। আমার তো খেয়ে দেয়ে কোনো কাজ নেই যে আপনার সাথে ঝগড়া করব। তার চেয়ে ভালো পাশের বাড়ির ওই বিল্লিটার সাথে ঝগড়া করা, সেও অন্তত ম্যানাজটুকু জানে।
দেখলে তো আপু, দেখলে ফাজিলটা কি বলল? আমার থেকে পাশের বাড়ির বিলাইটা নাকি ভালো। থাকবো না আর এখানে, কালই চলে যাব।
যা না যা, কে আটকে রেখেছে তোকে? শুধু শুধু আমাদের চাউলের ড্রামটা খালি হচ্ছে। তুই যে হারে রাক্ষস, তোর একবেলার খাবার দিয়ে আমার আর বড় আপুর অন্তত 3 দিন চলে যাবে।
শুনলে তো বড় আপু, শুনলে? ভাই আমাকে খাবারের খোঁটা দিচ্ছে।
দুইটার ঝগড়া শুনে কান গরম হয়ে এলো। কাকে রেখে কাকে সামলাবো আমি? হায় খোদা, রহম করো। একটা তো একটু দূরে, কিন্তু আসল বাদরটা তো কানের সব পোকা বের করে দেবার উপক্রম। তাই চিৎকার করে বলে উঠলাম, থামবি তোরা নাকি আমি বাড়ি থেকে চলে যাব, কোনটা? এবার দুইটাই চুপ মারল। মিথি, তুই তোর ঘরে যা। আমার কথা শুনে মিথি ভদ্র মেয়ের মতো কিছু না বলে চলে গেল। এবার আমার পাশে থাকা বাদরটার কান টেনে ধরে সামনে নিয়ে এলাম।
আউচ, বড় আপু লাগছে তো, কানটা কি ছেড়ে ফেলবে নাকি গো?
হ্যাঁ, একেবারে ছিঁড়ে ফেলবো, তাতে যদি তোর একটু শিক্ষা হয়।
না, এমনটা করো না প্লিজ। তবে আমার ছেলে মেয়েরা আমায় আব্বু না ডেকে কান কাটা রমজান বলে ডাকবে। বলেই দিলাম এক দৌড়।
এ দাঁড়া দাঁড়া বলছি, বাদর জানি কোথাকার।
রুমে এসে ফ্রেশ হয়ে বিছানায় শুয়ে পড়লাম। মনের পাতায় ভেসে উঠল কিছু স্মৃতি। মা বাবা যখন রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, ছোট আপু একটু বুঝদার হলেও আমি ছিলাম 3 বছরের বাচ্চা। তারপর থেকে শুরু হয় আমাদের জীবন সংগ্রাম। একই সাথে বড় বোন ও মায়ের ভূমিকা পালন করতে হয়েছে বড় আপুকে। তবে সে অনেক লাকি, কারণ সায়ান ভাইয়ের মতো একটা জীবনসঙ্গী পেয়েছে। শুধু বড় আপু বললে ভুল হবে, আমরাও সে দিক দিয়ে অনেক অনেক লাকি। ভাইয়া বড় আপুর মতো আমাদের দুলাভাই বোনকেও অনেক ভালোবাসে। আসলে জীবনে চলার পথে এমন একজন মানুষ থাকা প্রয়োজন যে কিনা নিঃস্বার্থভাবে তোমায় সব কিছুতে সাপোর্ট করবে, সব সময় ভরসার হাত বাড়িয়ে দিবে। এমন মানুষ পাশে থাকলে যে কোনো পরিস্থিতিতেই নিজেকে ভাগ্যবান মনে হয়। আসলে সায়ান ভাইয়ার তুলনা হয় না। ছোট আপুর হাজব্যান্ড বিদেশে, তাই সে আমাদের সাথেই থাকে। দুই বোন সায়ান ভাইয়া ও আমাদের আদরের একমাত্র ভাগ্নেকে নিয়ে আমাদের সাজানো ছোট্ট সংসার।
আমরা দুইটা আর বড় আপুর বিচ্ছু ছেলে মিলে সারা বাড়ি মাথায় করে রাখি। যতই ঝগড়াঝাটি করি না কেন, দিন শেষে একজন আরেকজনকে না দেখে থাকতেই পারি না। হঠাৎ কলিং বেলটা বেজে ওঠে। ঘড়ির দিকে তাকাতেই ঠোঁটের কোণে মৃদু হাসি ফুটে ওঠে, কারণ আমার আব্বু এসে গেছে। কি বুঝতে পারলেন না তো? আরে আমার একমাত্র আদরের গুণধর ভাগ্নে স্কুল থেকে এসে গেছে। আমি ছুটে গেলাম ডোর খুলতে। এখন শুরু হবে আমাদের মামা ভাগ্নের দুষ্টুমি।
নাও, এসে গেছে আরেক বাদর। এখন বাড়ি আর বাড়ি থাকবে না, বস্তিতে রূপান্তরিত হবে।
আপুর কথায় কান্না দিয়ে দুজনে চলে এলাম আমার রুমে। অনেক দুষ্টুমি করে খেয়ে দিয়ে 10টার দিকে শুয়ে পড়লাম। হঠাৎ ফোনের শব্দে এত সাধের ঘুমটা মাটি হয়ে গেল। কোন জঙ্গির জানি এই মাঝরাতে মনে হলো আমার কথা। স্ক্রিনের নাম্বারটা না দেখেই ঘুম ঘুম কণ্ঠে বলে উঠলাম, হ্যালো, কে?
শালা হারামি, আমার রাতের ঘুম হারাম করে তুই নিশ্চিন্তে ঘুমাচ্ছিস? কাল একবার আয় ভার্সিটিতে, তারপর তোর হচ্ছে।
অপর পাশের ব্যক্তির কণ্ঠ শুনে মুহূর্তেই আমার ঘুম উধাও। আমতা আমতা করে বললাম, সরি জান পাখি।
তোর সলিড পেনটি চটকাবো কাল, একবার হাতের কাছে পাই তখন।
আরে বাবা, সরি বললাম তো, প্লিজ রাগ করো না, আমি এক্ষুনি আসছি। আজ সারা রাত তোমাকে নিয়ে বাইকে করে সারা শহর ঘুরব। এই জানু বাবুটা, এবার রাগ কমেছে?
ওই উগান্ডার প্রেসিডেন্ট, এত রাতে তোকে আসতে হবে না, কাল সময় মতো ভার্সিটিতে আসলেই হবে।
ঠিক আছে জানু, এবার ঘুমাও জান পাখি।
হুম, তাড়াতাড়ি আসবে কিন্তু, আমি ক্যাম্পাসে বসে অপেক্ষা করব।
ওকে বাবু, আমি আসব বলেই লাইনটা কেটে দিলাম। যাক বাবা, অনেক বড় বাচ্চা বেঁচে গেছি। কোন কুক্ষণে যে এমন ডাইনির সাথে প্রেম করতে গিয়েছিলাম আল্লাহ মালুম। বড় আপু, এই বড় আপু,
নাও, বজ্জাত উঠে পড়েছে, শুরু হলো তার চিল্লাচিল্লি। আচ্ছা বড় আপু, তোমার বিরক্ত লাগে না?
না, লাগে না, কারণ আমি রাজ আর রনিকে একই চোখে দেখি।
একটু জোরেই বলে উঠলাম, বুঝলে বড় আপু, একটা কাজ করো, ছাগলটাকে তাড়াতাড়ি একটা বউ এনে দাও, তবে যদি তোমার একটু কষ্ট দূর হয়। সারাদিন আর বড় আপু বড় আপু বলে চিৎকার শুনতে হবে না।
সকাল সকাল শুরু করলি তো আমার পেছনে লাগা। একটু ওয়েট কর, বুঝাচ্ছি তোকে শাকচুন্নি।
ভাইকে না জ্বালালে কি তোর পেটের ভাত হজম হয় না বুঝি?
না হয় না।
নাস্তার টেবিলে এসে দেখি আপুরা বসে আছে আমার অপেক্ষায়। এটা নতুন নয়, আমি যতই বেলা করে ঘুম থেকে উঠি না কেন দুজনের মধ্যে একজনও খাবে না। শুধু সকাল কেন, দুপুর রাত তিন টাইম আমার অপেক্ষায় থাকে। আমি চেয়ার টেনে দুজনের মাঝে বসে পড়লাম। নাস্তা শেষ করে ছোট আপুর ওড়নায় মুখ মুছতে মুছতে আহ্লাদি কণ্ঠে বলতে লাগলাম, এই ছোট আপু, ছোট আপু, দে না।
আমার কাছে কোনো টাকা পয়সা নেই, যা ভাগ।
আরে টাকা না তো।
তবে কি?
আরে দে না।
আশ্চর্য, কখন থেকে শুধু বলেই যাচ্ছিস দে না দে না, কিন্তু দেবোটা কি সেটা তো বলবি।
আরে বিয়ে করিয়ে দে না। আমার কথা শুনে দুজনেই হা করে বড় বড় চোখ করে তাকিয়ে আছে আমার দিকে, যেন ভিন্ন গ্রহের কোনো এলিয়েন দেখেছে ওরা। এই তোমরা এমন করে তাকিয়ে আছো কেন? সঙ্গে সঙ্গে বড় আপু আমার কান টেনে ধরে বলে উঠল,
এখনো নাক টিপলে দুধ বেরোবে, সে নাকি বিয়ে করবে। দাঁড়া, করাচ্ছি তোকে বিয়ে।
আরে আরে মারছো কেন? আমি কি বলেছি নাকি? কিছুক্ষণ আগে ওই শাকচুন্নিটাই তো বলল আমাকে বিয়ে করে দিতে, তাতে আমার দোষ কোথায় বলো? আমার কথা শুনে বড় আপু ছোট আপু দুজনেই হো হো করে হেসে উঠল। আমি মুগ্ধ নয়নে তাকিয়ে রইলাম ওদের দিকে। কি প্রাণবন্ত সেই হাসি। বিধাতার কাছে সব সময় চাই এমন হাসি খুশিভাবে যেন কাটে বাকি জীবনটা। অটুট থাকুক আমাদের এই বন্ধন। নাস্তা করে ভার্সিটিতে চলে এলাম।
রূপা, নে, এসে গেছে তোর জানু।
ওরে বাবা, আজ জানি কপালে কি লেখা আছে। ডাইনি বুড়িটা দেখি সাপের মতো ফুঁসছে। হে আল্লাহ, রক্ষা করো। এ যাত্রায় বেঁচে গেলে ভার্সিটির সব ফুলটুসিদের চানাচুর খাওয়াবো। আমি বিড়াল ছানার মতো গুটি গুটি পায়ে গিয়ে রূপার গা ঘেঁষে বসে পড়লাম। সাথে সাথেই নাগিন ফুঁস করে উঠল,
একদম ন্যাকামি করবি না, দূর হ সামনে থেকে।
বাবু, সোনার ময়না, চুরুর পাখি, জানু মনু তেনু, আমার রাগ করেছ?
রনির কলার চেপে ধরে বললাম, ওই কে তোর বাবু জানো, একদম ন্যাকামি করবি না বলে দিলাম। মেরে না তেঁতুল গাছের মগডালে উল্টো করে ঝুলিয়ে রাখবো। আর কয়টা বাজে? কয়টা বাজে? এই তোর আসার সময় হলো হনুমান? যা গাছে উঠে গিয়ে পেয়ারা খা।
আমি বিড়বিড় করে বলতে লাগলাম, পেয়ারা না, তোর মাথাটা চিবিয়ে খাবো।
ওই কি বললি তুই? আমার মাথা খাবি না?
যা শালার, এটা কি হলো? এত আস্তে বলা কথাটাও শুনে নিল। হাই খোদা, এ কেমন দাজ্জাল মেয়ে তুমি আমার কপালে লিখে দিলে। আমি তোমার কি এমন ক্ষতি করেছিলাম যে বেছে বেছে এমন ডাইনিকে আমার জন্য রেখেছ? আ মা গো, মরে গেলাম গো। এই তোর পায়ে ধরছি, আর এমন বলবো না। এবার তো ছাড় না মেরি মা।
ওই বচ্চাত, কি বললি তুই? আমি তোর মা?
এ না না, তুই তো আমার বোন, থুকু, আমার জান পাখি, প্রাণ পাখি, কলিজা, হাড্ডি, মাংস সব। সত্যি বলছি, আর এমন করব না।
যা, এবারের মতো ছেড়ে দিলাম, মনে থাকে যেন।
সেটা আর বলতে, সেদিনের মতো কোনো মতে ছাড়া পেলাম। ইস, কিভাবে কামড় দিয়েছে হাতে, মনে হয় 40টা দাঁত বসে গেছে। বাড়ি গেলে শুরু হবে আপুদের দুষ্টুমি, কারণ আপুরা জানে রূপার কথা, আর এও জানে সে যে আস্ত একটা রাক্ষসী, রেগে গেলেই শুধু কামড় দেয়। ছোট আপু তো বলে এ মেয়ে নাকি ঠিক আছে আমার জন্য। বলেন তো এটা কোনো কথা? সবার সামনে আমি সিংহ হলেও রূপার সামনে নিরীহ মাসুম বিড়ালের বাচ্চা। এভাবে কাটতে লাগলো দিনগুলো। দেখতে দেখতে অনার্সের ফাইনাল পরীক্ষা শেষ হয়ে গেল। এখন শুরু হলো রূপার ডাবল অত্যাচার। কিছু বুঝলেন না তো? আসলে রূপা বিয়ের জন্য চাপ দিচ্ছে। আপনারাই বলেন, কোনো বেকার ছেলের সাথে কি কেউ মেয়ে বিয়ে দিবে? দেবে না তো। কিন্তু এ কথা কোনোভাবে বোঝাতে পারছি না ওই দাজ্জাল মেয়েটাকে। সে বলে,
তোকে এত চিন্তা করতে হবে না, আমার বাপির সব সম্পত্তি আমার নামে। সো তুই কেন, তোর নাতিপুতিরাও বসে খেলে এক কোনাও শেষ হবে না।
আচ্ছা আপনারাই বলেন, আমাকে কি আপনাদের লোভী ঘরজামাই মনে হয়? আমি কিন্তু ভালো ছেলে, এই বলে রাখলাম।
ওই নেংটি ইঁদুর, রুমে আসবি নাকি বাকি রাতটুকু বাইরেই দাঁড় করিয়ে রাখবো? হুম?
রাত 3টা বাজে। নিজের রুমের বাইরে দাঁড়িয়ে পায়চারি করছে দেখে রূপা রাগে কটমট করতে করতে এ কথা বলে। কি করে যাব রুমে? যেতে যে ভয় করছে, কারণ ওই দাজ্জাল মহিলা আমার বিছানায় বসে আছে ইয়া বড় একটা ঘোমটা টেনে। কিছুক্ষণ আগে পারিবারিকভাবে আমাদের বিয়েটা হয়ে গেছে। আপনারা আবার বিয়েতে নিমন্ত্রণ দেয়নি বলে রাগ করবেন না কিন্তু। আসলে আমার বিয়ে যে ছিল আজ সেটা আমি নিজে জানতাম না। ওই শাকচুনিটা আমায় অনেকবার কল করেছে, কিন্তু আমি ঘুমে এতটাই বিভোর ছিলাম যে রিংটোনের শব্দ আমার কান অবধি পৌঁছায়নি। বাস ঘুম থেকে তুলে রাত 1টার সময় আমাকে জোরপূর্বক বিয়ে করেছে। কি সাংঘাতিক মেয়ে, ভাবা যায়?
আমি 3 পর্যন্ত গুনবো, এর মাঝে রুমে না আসলে কিন্তু।
ওকে আর কিছু বলতে না দিয়ে এক দৌড়ে রুমে ঢুকে ওর সামনে গিয়ে বসে পড়লাম। কাঁপা কাঁপা হাতে ওর হাতটা স্পর্শ করতেই এক ঝটকায় আমার হাতটা সরিয়ে দিয়ে চেঁচিয়ে বলে উঠল,
ওই, আমি তোকে বলেছি বসতে, বল বলেছি?
ওর এমন ভুবন কাঁপানো ধমক খেয়ে আমি সাথে সাথেই উঠে দাঁড়িয়ে পড়ি। রূপা বিছানা থেকে নেমে আমায় সালাম করে। আমি তো বোকার মতো দাঁড়িয়ে আছি। সালাম করে সে আবার গিয়ে বিছানায় বসে। আমি এখনও দাঁড়িয়ে আছি দেখে একটানে ঘুমটা ফেলে দিয়ে রাগী লোকে তাকায় আমার দিকে। ওর এমন অগ্নিমূর্তি দেখে তোতলাতে তোতলাতে বলে উঠলাম, তো তুমি ঘুমাও, আমি বাইরে যাচ্ছি। আমার কথা শুনে আমাকে একটানে বিছানায় ফেলে দিয়ে আমার ঠোঁট জোড়া দখল করে নেয়। পাক্কা 15 মিনিট পর ছাড়ে। দুজনেই হাঁপাচ্ছি। আমি ভয়ে ভয়ে ওর দিকে তাকাতেই দেখি রূপা নেশা ভরা চোখে তাকিয়ে আছে আমার দিকে। কাম সারছে। এখন আপনারা যান, যদি বেঁচে থাকি তবে রিসিপশনে অবশ্যই সবাইকে দাওয়াত দেওয়া হবে, কেমন? টাটা। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।